হরে কৃষ্ণা, জয় রাধে নিতাই হরি বল। দেখছেন অযোধ্যা রাম মন্দিরের রাস্তার পাশের ফলকগুলো কত সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখছেন সুন্দর সিনারি করে রাখছে। আমরা যাচ্ছি গঙ্গা স্নানে। এই যে দেখছেন সুন্দর পরিবেশ, সকালের আবহাওয়া। আমরা এক বাসে এসেছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে বাংলাদেশ। তো আপনারা এরকম তীর্থযাত্রা অংশগ্রহণ করার জন্য বা যাওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা দিনাজপুর সদর উপজেলা, রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, বাংলাদেশ। মোবাইল নাম্বার হচ্ছে 01718843590। তো আমরা এসেছি চার ধামে, চার ধাম, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী। এর পাশাপাশি আমরা প্রথমে দর্শন দিব অযোধ্যা রাম মন্দিরের, তারপরে চলে যাব হরিদ্বার, হরিদ্বার থেকে তারপর চার ধাম দর্শন দেওয়ার পরে এরপরে গয়াকাশী বৃন্দাবন। এই যে দেখেন অনেকগুলো বানর, দেখেন এই যে আবার অনেক সুন্দর সিনারি। দুধ খাচ্ছে, দুধ খাওয়াচ্ছে। ও মা, ও মা, ও মা, ভয় দেখাচ্ছে। ছোট ছোট বানর দেখছেন কত সুন্দর, বাচ্চাদের খাওয়াচ্ছে, দুধ খাওয়াচ্ছে। এই যে দেখেন দুধ খাওয়াচ্ছে, দুধ খাওয়াচ্ছে। সুন্দর, এই যে ফলক, সুন্দর একটা সিনারি।
দুপুরে দেওয়া যাবে কি অবস্থা বাজারে।
রাম মন্দির অযোধ্যা। আসলে এখানকার পরিবেশটা অনেক ভালো, নিট এন্ড ক্লিন রাস্তার আশপাশ অংশ। আর সকাল থেকেই অনেক লোকজন, ভক্তবৃন্দ এসেছে স্নান করার উদ্দেশ্যে। দেখছেন অযোধ্যা রাম মন্দিরের সেই রাস্তা, সুন্দর একটা সিনারি অঙ্কন করেছে এখানে। দেখছেন কত সুন্দর সিনারিটা। এরকম ওপাশেও অনেক সুন্দর সুন্দর সিনারি রয়েছে রাস্তার ওপারেও। তো আসার সময় ওপারে যাব, ওপাশের সিনারিটা দেখানোর চেষ্টা করবো। আর এই পাশেও হনুমানজির চিত্র অঙ্কন করেছে, দেখেন কত সুন্দর করে হনুমানের সেই দলতা দলবদ্ধভাবে ওরা উড়ে যাচ্ছে।